কর্ম আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই আমার একটা বিশ্বাস আছে যে আপনারা সঠিক পড়াশোনার মধ্য দিয়া নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে দুই তিন বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট একটা ধারণা ধারণা আমি উনারে উপহার দিতে চাই দেখান আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি আমি যতদিন এমপি থাকবো আমি কথা দিছি আমি পৃথিবীর কোথাও সোনারঘাট মাধবপুর সিলেট ঢাকা আমেরিকা আমি কোনো দিন কোথাও একশো টাক জায়গাও আমি কিনবো না আমি কথা দিছি যে জায়গা দূরের কথা কোনো ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না আমি চা ইনকাম করবো ব্যারিস্টার হিসাবে সব আরে যে এমপি পানিতে কুশল করতে শিখছে এই এমপি আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না আরে আমার তো মরার ভয় নাই সম্পদ হারানোর ভয় নাই আশি লাখ টাকা খরচ করছি এই জায়গায় মাত্র নয় লাখ টাকা পাইছি প্রায় উনসত্তর লাখ খরচ করছি এইখানে আমাদের হাজির দুলাল এই যে তাজুল বাহার বাচ্চা বাচ্চা পোলা এরা যেভাবে একশো ষাট দিন একশো আমি আরো কত লোক উমরান আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা গেছে এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে আপনি জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরাই জায়গা দিয়ে দিছিল বাথরুমের লাইন এই যে নদীতে ছিল আস্তে আস্তে এরার কাছে আল্লাহর চাইয়া বন্ধ করছি কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো চিন্তা করা যায় মানুষের থেকে ভাবে ফুঁস ফুঁস না থাকলে কষ্ট হয় একটা এলাকায় নদী না থাকলে কি ধরনের আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায় এই বিল্ডিংটা ধরেন এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গা যে পানি ছিল না আপনারা পানি কোথা থেকে দিতেন এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন এত প্রকৃতি আমাদেরকে আল্লাহ আমাদেরকে এত দিছে কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোর্ড শুনেন আমরা কোনো কিছুই বাদ নাই সবই পাইছি আমাদের কোনো কিছুর কম ছিল না আমি আর এই সবে যাইতে চাই না আমার লজ্জা হয় আরে যে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবন যাই দিতে না পারলাম বরং এই এলাকার মানুষে ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি এই এলাকার মাতার মধ্যে কাটাল ব্যাংকে আমরা শত শত জমি রাখছি এইগুলা আপনারা আর বছর দুই একের মধ্যে যদি আমারে মাইরা না ফেলেন আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না যদি মাইরা না পেলেন দুই বছরের মধ্যে দেখবেন গত চল্লিশ বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে কেন বেরিশটা সুমান এমপি হওয়ার পর মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায় আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম কি আশ্চর্যের দেশ আমার কেন আমি বললে দিলাম জনগণের যে আমরা টাকা পাইছি আমি আর কি আমার বাপের টাকা এটা আপনাদের টাকা এই জন্য মহান সংসদে আমার নামে বিচার স্পিকারের কাছে বিচার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার আমি নাকি সব বইলা দিতেছি এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয় আরে লজ্জা তো চুরের হয় লজ্জা ভালো মানুষের হয় না যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয় মানুষের টাকা মানুষের হিসাব দিব এটা দেন আমার অপরাধটা কোথায় মানে আপনাদের অধিকারের টাকা আমি তো মাত্র আরে আমি তো গিয়ে সানমি আমাজনের আগে টাকা রাখা হইতো মানুষের বিশ্বাস করে টাকা রাখতো আমার অত হিসাবে রাখতো আমার বাবার আমলে আমার মনে আছে আর আমি তো সেই আমার উদ্ধার সাত লাখ মানুষের আমার আমি আমার কাজ হচ্ছে গিয়ে জনালের হাজিনার সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাতের নাজে সবগুলা টাকা আপনার ঘরে পৌঁছাই আমি এমপি হিসাবে আমার কাজ না কিতা সাথে তিল্লা সাইল্লা নেতা লইয়া চেরা খাই আপনাদেরকে বুঝতে হবে জানতে হবে আমাদেরকে সহযোগিতা করতে হবে আমি আপনাদের সময় নষ্ট করব না আগামী এক মাস এইটা থাকবে আমরা মাত্র শুরু করছি কাজ মেন কাজ এখনো শুরুই করি নাই এই কাজটা করতে মিনিমাম এক থেকে দেড়শো কোটি টাকা লাগবে আমি ব্যারিস্টার সুমন এই দেড়শো কোটি টাকা আইন নাও এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে এই যে মসজিদ বাজার সাথে জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে সোনার ঘাট তবে বইলা যতদিন বেরিতে সুমান এমপি আছে যান দন মালের সব আমার কোন ছেলে আমার কোন লোক না খেয়ে থাকবে না আমার এলাকার কোন লোকের উপর জুলুম চলবে না আমি বইলা দিছি আবারও আমি দুই নাম্বারই করব না

তারপরও যে শপথ আমি নিছি যে দায় দায়িত্ব আমি নিছি এই দায়িত্ব থেকে এক চুলো আমি সরবো না আমি আজান নামাজ হবে এখন আমি আজকে ঢাকা যাচ্ছি আপনাদের জন্য দোয়া যা করি আমার জন্য দোয়া করবেন যতগুলা রাস্তা সোনারঘাট মাধবপুরের ভাঙা আছে সবগুলা রাস্তা ঠিক করতেছি জীবনে সব এক জমি অনেক চাচ্ছি না ফুলা বড় হয়ে গেছি আমার সাথে থাকছে না মাংসের বিষে ঘুরতে ঘুরতে আমার ফুলা কোন সময় বড় হয়ে গেছি আমি কইতে আমি পারি না আমার ছোটবেলা বাবের সাথে ছেলে মেয়ে থাকলে যে একটা আরাম আনন্দ আমি ভাইয়া দেখছি না সারা জীবন খালি মাদুর মাংসের পিছে পিছে ঘুরছি আমার তো গেছে সবই তারপর বালা লাগবো আমার বুলাবুরি লেগে না সোনার ঘাটের মাধবপুরের প্রতিটা ছেলে মেয়ে যদি দেখি আমার ছেলে মতো সুবিধা ভাইয়া বড় হইতেছে তাহলে এই আত্মতি একটা মনে করি আমার জীবনে সার্থক আমি আপনার আগে চোদ্দা চাই আপনাদের কাছে সহযোগিতা চাই জননেত্রী শেখ জন্য দোয়া করবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু